সরল হয়ে থাক, সেই রূপে দেখবি যদি নিরবধি সরল হয়ে থাক, সেই রূপে দেখবি যদি নিরবধি সরল হয়ে থাক। আয়না চলে ঘুমটা ফেলে, আয়না চলে ঘুমটা ফেলে, নয়ন ভরে দেখ, নয়ন ভরে দেখ, সরল হয়ে থাক, সেই রূপে দেখবি যদি নিরবধি সরল হয়ে থাক। সরল ভাবে যে তাকাবে, অমনি সে রূপ দেখতে পাবে। সরল ভাবে যে তাকাবে, অমনি সে রূপ দেখতে পাবে। রূপেতে রূপ মিশে যাবে, রূপেতে রূপ মিশে যাবে। ঢাকনি দিয়ে ঢাক, ঢাকনি দিয়ে ঢাক, সরল হয়ে থাক, সেই রূপে দেখবি যদি নিরবধি সরল হয়ে থাক, সেই রূপে দেখবি যদি নিরবধি সরল হয়ে থাক। আয়না চলে ঘুমটা ফেলে, আয়না চলে ঘুমটা ফেলে, নয়ন ভরে দেখ, নয়ন ভরে দেখ, সরল হয়ে থাক, সেই রূপে দেখবি যদি নিরবধি সরল হয়ে থাক, সেই রূপে দেখবি যদি নিরবধি সরল হয়ে থাক।
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন লালন সঙ্গীত, লালন উৎসব। এটা হলো আমাদের বিখ্যাত ঐতিহ্যবাহী নারায়ণগঞ্জের কেন্দ্রীয় শহীদ মিনারে এই সঙ্গীত অনুষ্ঠান হচ্ছে। আর এটা আমাদের নারায়ণগঞ্জের খুব পুরাতন ঐতিহ্য। প্রায় প্রতি 2-3 দিন পরপরই এক একটা অনুষ্ঠান এই কেন্দ্রীয় শহীদ মিনারে হয়। এবং সন্ধ্যার পরে আমাদের নারায়ণগঞ্জের যে চিত্রটা, সেই চিত্রটা দেখানোর জন্যই এই ভিডিওটা করা। সন্ধ্যার পরে চাকরিজীবীরা, তারপরে কলেজ পড়ুয়ারা, স্কুল পড়ুয়ারা সবাই বিকালবেলায় এই শহীদ মিনারে এসে একটু রিল্যাক্সের জন্য তারা এখানে আসে এবং আনন্দ উল্লাস করে। চারি সাইডে বিভিন্ন খাবারের দোকান আছে। শুধু খাবারের দোকান না, মেলাও বসে, ছোট ছোট মেলা দেখেন, এই যে সুন্দর সুন্দর বাচ্চাদের। এভাবে এই পুরা এরিয়াটা খুব জমজমাট হয়ে থাকে, যা সবার জন্য একটা আনন্দদায়ক জায়গা হিসেবে পরিচিত।
এখানে চারি সাইডে আপনারা যে দোকানগুলো দেখছেন, সুন্দর সুন্দর ফুচকার দোকান আছে। এখানে ফুচকা খেতে পারেন, এই যে গরম গরম ফুচকা, এগুলো খেতে পারেন। পাশে বিভিন্ন ফাস্টফুড আছে, মানে ফুচকা দোকান এত আছে যা সবাই মিলে একসাথে খেলেও ফুচকার দোকান খালি হয়ে থাকবে, এমন একটা অবস্থা। দেখুন সবাই আছে ফুচকা দোকানে। এখানে এমন কোনো খাবার নেই যা পাওয়া যায় না। বিশেষ করে চারি সাইডে ফাস্টফুডের দোকান আছে, পুরা শহীদ মিনার কেন্দ্রটা জুড়ে চারি সাইডে ফাস্টফুডের দোকান, খুব সুন্দর সুন্দর ফাস্টফুডের দোকান আছে, গরম গরম ফুচকা। বিশেষ করে মানে কি বলবো, বিকালবেলায় একটা আনন্দময় জায়গা বলে ধরে নিতে পারেন এই চাষাড়ার মোড়। দেখুন সুন্দর সুন্দর পান আছে এখানে, দেখছেন সুন্দর সুন্দর পান। যারা প্রাণপ্রিয় মানুষ, প্রাণপ্রিয় না পান প্রিয় মানুষ, প্রিয় মানুষ, তারাও এই পান খেতে পারেন। বার্গার আছে, বিভিন্ন ধরনের বার্গার খেতে পারবেন। তারপরে লুডুস আছে এখানে, নাম বলে পারবো না। আর মুরগি আইটেম তো ভরপুর। দেখুন কত লোক, হাজার হাজার লোক এখানে জমায়েত হয় বিকালবেলায় সন্ধ্যার পরে। এটাই হলো আমাদের সন্ধ্যার নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের চিত্রটা দেখুন, সন্ধ্যার সময় চারিদিকে লাইটিং, বলতে গেলে বিনোদনমূলক একটা জায়গা এই নারায়ণগঞ্জ শহীদ মিনারে। অবশ্যই আসবেন, দেখবেন এবং আনন্দ পাবেন। চলে আসুন, বিভিন্ন খাবার আছে, দাওয়াত থাকলো, সবাই খেয়ে যাবেন। এই দেখুন লুডুস, বার্গার সব কিছু আছে, ওপাশে আছে ফাস্টফুডের দোকান। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নারায়ণগঞ্জে অবশ্যই বেড়াতে আসবেন এবং আনন্দ নিয়ে যাবেন এবং আমাদেরকেও আনন্দ দিয়ে যাবেন। এই যে চাষাড়া মোড়, এটাকে বলে চাষাড়া মোড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। বাই বাই বন্ধুরা, সুস্থ থাকবেন।